হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, চারধাম যাত্রায় আমরা আজকে হরিদ্বার থেকে যাত্রা করেছি। তো হরিদ্বার থেকে যাত্রা করতে আমরা রওনা হয়েছি হনুমান চট্টির দিকে। তো রাস্তায় আমরা পাহাড়ের মাঝখানে আমরা প্রসাদ পাচ্ছি।
হরিবল।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরি বল। একটু পরেই আমরা ভিডিওটা আপলোড দিয়ে দিব ফেসবুকে।
দিয়ে দিয়েন প্রভু।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
মাতাজি নেপাল গেছিল, ওই ভিডিও আছে। হরিবল হরিবল। এ মাতাজি ঠিক করছে। হ্যাঁ নেন,
দিবে দিবে যান।
নিচে বসে যান, বালু লাগবে না, পাথর সব।
খুব সুন্দর হয়েছে।
হরিবল হরিবল।
আপনার জন্য আমি না, আমার লাগবে না।
এখানে অল্প জল দিয়ে প্লেটটা ধুয়ে নিবেন, আমরা বালতি দিয়ে আরেক বালতি জল এনে দেবো।
ভালো করে তুলুন প্রভু, আমার হোয়াটসঅ্যাপে একটু ভিডিওটা পাঠাবেন।
আমারটা আমি জল ওখান থেকে ধুয়ে নিই।
রাস্তার ওই পারে গেলে গাড়ি আছে, গাড়ি বাড়ি মারতে পারবে। হরে কৃষ্ণ। কুমিল্লা থেকে আসছে আমাদের মাতাজি, কষ্ট করে একা একা। আর আমাদের একমাত্র ইন্ডিয়ান যাত্রী। হরি বল হরে কৃষ্ণ। হ্যাঁ
এ প্রভু, আমার হোয়াটসঅ্যাপে একটু পাঠাবেন।
না, কুড়ি বাবুর আবার বড় কুটুম।
হ্যাঁ হ্যাঁ,
স্পেশাল কুটুম
হরে কৃষ্ণ হরি বল হরি বল।
পশ্চিমবঙ্গের একমাত্র আমাদের প্রতিনিধি মমতাজি ওনাকে পাঠাইছে।
হ্যাঁ দিদি দিদি পাঠাইছে।
মমতাজি পাঠাইছে,
মমতা দি পাঠাচ্ছে আপনাদের দেখশুন করে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ ঠিক ঠিক।
হরি বল হরি বল হরি বল।
বলেছে অসুবিধা হলে আমাকে ফোন করুন।
আপনাকে একটা বাসও দিয়েছে শুনলাম।
আমার একটা বাসভবন দিয়েছে তো, ও এটা দিয়ে আগামীতে আপনারা নিব, এটা দিয়ে হ্যাঁ সবাইকে আগামীতে নিব, এইবার হবে না।
বাস বাস বাস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। শেষ আপনার। হরি বল। আমিও নিচে নিজেকে তুলে ফেলি একটু।
চমৎকার খেলাম।
হরে কৃষ্ণ, দেখা যাচ্ছে আমাকে?
হ্যাঁ হ্যাঁ।
হরি বল হরি বল। আপনারা সবাই আসবেন। হরি বল হরে কৃষ্ণ।
ইয়ে প্রভু, আর কি আছে? ডাল।